চলুন আজকে বানিয়ে নিই একটা মিক্সড ভেজিটেবলের আচার। গাজর, মূলো, আদা, কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু দিয়ে শীতকালীন এই আচারটা বানিয়ে আপনারা রেখে দিতে পারেন, বছর ভর খেতে পারেন। ভীষণ ভালো লাগে খেতে, স্পেশালি শীতকালে এই ধরনের সবজি খুব ভালো পাওয়া যায়, যেটা দিয়ে দারুণ আচার তৈরি হয়। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গাজর আর মূলো। প্রথমে আমরা দুটো গাজর, এরকম লাল গাজর হলে তো খুবই ভালো, আর এই মূলো, এই সাদা সাদা মূলো, এগুলোকে উপর থেকে খোসাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। প্রথমে গাজরটাকে কাটছি, এভাবে লম্বা লম্বা করে চার টুকরো করলাম। তারপরে দেখুন আমি যেভাবে দেখাচ্ছি একদম পাতলা পাতলা করে স্লাইস কেটে এগুলোকে সরু লম্বা করে কেটে নেব। তো এক খুব বেশি সরু করব না, কারণ আচারটা খাবার সময় সবজিগুলো মুখে না পড়লে কিন্তু ভালো লাগে না। বুঝতে না যদি পারি যে কিসের আচার খাচ্ছি তাহলে কিন্তু অতটা ভালো লাগে না। তো দেখতেই পেলেন গাজরটাকে সরু লম্বা করে কেটে নিলাম। আর একইভাবে আমরা মূলোটাকেও কেটে নেব, এইভাবে সরু সরু লম্বা লম্বা করে। তো গাজর মূলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার কি করব, আমরা এগুলোকে একটু জলের মধ্যে ভাপিয়ে নেব। আমি অলরেডি কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছিলাম। জল যখন এইভাবে ভালো করে ফুটতে থাকবে তখন আমরা এই গাজর আর মূলোকে ছেড়ে দেবো জলের মধ্যে। এই স্টেজে জলের মধ্যে কিচ্ছু মেশানোর দরকার নেই, লবণটাও আমরা এখন মেশাবো না। তো আমরা কি করব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই গাজর মূলোটাকে পাক্কা দু মিনিট ভাপিয়ে নেব। দু মিনিটের বেশি কিন্তু করব না, কারণ বেশি সিদ্ধ হয়ে গেলে সবজিগুলো নরম হয়ে যাবে, তখন কিন্তু আবার খেতে ভালো লাগবে না। তো আমার দু মিনিটের পর আমি কি করছি, গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর সঙ্গে সঙ্গে এটাকে আমরা ছেঁকে নেব। গরম জলের মধ্যে এইভাবে বেশিক্ষণ ছেড়ে রাখলেও কিন্তু সবজিগুলো নরম হয়ে যেতে পারে। তো এইভাবে ছাঁকনির মধ্যে এটাকে সঙ্গে সঙ্গে দিয়ে ভালোভাবে ছেঁকে নিলাম জল থেকে। আর দেখুন মূলোটা দেখুন বেশ হালকা সিদ্ধ হয়েছে, খুব একদম গলে যায়নি। এবার একটা কাপড়ের উপরে এটাকে বিছিয়ে রেখে দিয়েছি ফ্যানের তলায় পুরোপুরি শুকিয়ে নেওয়া অবধি। এবার বানিয়ে নিচ্ছি আচারের মশলা। তার জন্য কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিলাম গোটা ধনে তিন চামচ, এটা টেবিল চামচ, তো তিন চামচ ভর্তি করে গোটা ধনে, তিন চামচ ভর্তি করে গোটা মৌরি, এক চামচ গোটা জিরে আর হাফ চামচ দিয়ে দিলাম মেথির দানা, আর হলুদ সর্ষে দিয়ে দিচ্ছি আরও তিন চামচ। তো আমরা চেষ্টা করব আচারের মশলা তৈরি করার সময় মেথি একটু কম দিতে, নাহলে তিতো হয়ে যেতে পারে। আর বেশি দেওয়ার চেষ্টা করবেন মৌরি আর হলুদ সর্ষে, এই দুটোতেই কিন্তু আচারের মশলা ভালো টেস্ট হয়। হালকা একটু গরম করে নিয়েছি এটাকে, খুব বেশি মশলাটাকে ভাজবো না। তারপর এটাকে ঠান্ডা করে নিয়েছি। তাতে কি হবে, এর ভিতরে যা যা ময়েশ্চার আছে সেগুলো সব শুকিয়ে যাবে। আচার তৈরি করার সময় আমাদের কোনো জিনিসেরই ভিতরে জল থাকা চলবে না, তবেই আচার অনেক দিন অবধি ভালো থাকবে। এবার মিক্সিতে এটাকে আমরা গুঁড়ো করে নেব। তবে এটাকে খুব বেশি মিহি করে গুঁড়ো করবেন না, এই দেখুন এরকম আধ ভাঙা রাখবেন, তাহলেই আচারটা খেতে বেশি ভালো হবে।
তো মশলা আমাদের তৈরি হয়ে গেল। এবার আচারে দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, দুটোকেই ভালো করে ধুয়ে মুছে রেখেছিলাম। আদাটাকে এরকম লম্বা লম্বা জুলিয়ান করে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কাকে পুরোপুরি চিড়ে নিয়েছি। তো এইভাবে কাঁচা লঙ্কা আর আদাটাকে আমরা আচারের মধ্যে মিক্স করব, তাতে করে এটা খেতে ভীষণ ভালো লাগবে। আদা বেশি পরিমাণ দেওয়া দরকার নেই, অল্প দিলেই হবে। আপনারা চাইলে কিন্তু এখানে রসুনও দিতে পারেন, আমি অবশ্য দিইনি। এবার কড়াইতে আমি প্রায় হাফ কাপের একটু বেশি সর্ষের তেল নিয়েছি আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন, এরকম ধোঁয়া ওঠা গরম করে নেবেন। তারপর এটাকে ঠান্ডা করে নেবেন। যখন তেলটা হালকা গরম থাকবে, মানে একদম ঠান্ডা যখন নয়, হালকা যখন গরম থাকবে, তখন আমরা এই শুকিয়ে নেওয়া গাজর মূলোটাকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে তারপর আমরা দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা, এগুলো সব একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এরপরে আমরা পরপর পরপর কিছু গুঁড়ো মশলা এখানে যোগ করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো হলুদটাকে একটু বেশি পরিমাণে রাখবেন, তাহলে এটা দেখতে বেশ ভালো লাগবে কালারটা। আর তার সাথে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আমার কাছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ছিল না, আপনারা চাইলে কিন্তু সেটাও দিতে পারেন, তাহলে আচারটির কালারটাও ভীষণ সুন্দর আসে। দিয়ে দিলাম লবণ। লবণটা একটু বেশি করে দেবো, কারণ আচারের মেয়াদটা বাড়ানোর জন্য লবণটা বেশি করে দেওয়াটা গুরুত্বপূর্ণ। দিয়ে দিলাম দু চামচ ভিনিগার, এটা সাদা ভিনিগার। ভিনিগার দিলে আচারটা অনেক দিন অবধি ভালো থাকে। আর তারপরে সবশেষে দিয়ে দিলাম আচারের যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা। যতটা বানিয়েছিলাম সবটা দিইনি, কিছুটা দিয়েছি। তো আপনারা দেখে নেবেন, প্রয়োজন মতন সবটা যোগ করবেন বা কিছুটা রেখে দেবেন। অ্যাকচুয়ালি আচার তৈরি করাটা খুব একটা কঠিন কিছু কাজ নয়, তবে আচারের যে মশলা এটা ঠিকঠাক ব্যালেন্সে থাকা খুবই জরুরি। আমি এর মধ্যে দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু হিং দিলাম। আচারে হিঙের গন্ধটাও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার কিন্তু সমস্ত কিছু মশলা মেশানোর পর্ব শেষ হয়ে গেছে। ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কতটা ভালো লাগছে দেখতে, আর দেখতেই পেলেন কত ইজি এই আচারটা বানানো। আর এই আচারটাকে বানিয়ে আপনারা খুব সুন্দরভাবে এটাকে স্টোর করে রেখে দিতে পারেন বছরভর। বছরভর আপনারা কিন্তু এটাকে খেতে পারেন। আচার তৈরি করবার সময় আপনাদের খেয়াল রাখতে হবে যে কোনো উপকরণের মধ্যেই যেন জল না থাকে। জল থাকলে আচার কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো জলটাকে আপনারা অ্যাভয়েড করবেন। আর আচার তৈরি করার পর এটাকে ঠান্ডা করে নিয়ে তারপর এরকম একটা কাঁচের বয়ামে রাখবেন। আর এই কাঁচের বয়াম মানে যেখানে আপনারা আচারটাকে রাখবেন সেটাকে প্রথমে ভালো করে সাবান জলে ধুয়ে দুই থেকে তিন ঘন্টা খুব ভালো করে রোদে শুকিয়ে নেবেন। তারপর আচারটাকে দেওয়ার পর একদম এয়ারটাইট করে বয়ামটাকে বন্ধ করে রাখবেন। আর যখনই এখান থেকে আপনারা ধরুন আচার নিতে চাইছেন, তো চেষ্টা করবেন হাত দিয়ে না নিয়ে একটা কোনো শুকনো চামচ দিয়ে আচারটাকে নিতে। এইভাবে আমরা যদি এগুলোকে মেনে চলি তাহলে আচার অনেক দিন অবধি ভালো থাকে। আপনাদেরকে এটাকে ফ্রিজে রাখারও দরকার পড়বে না, একদম বাইরে রেখে খেতে পারবেন সারা বছর। তো আচারের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।